শুভ সকাল বন্ধুরা, priti simple life style চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদের সাথে। দেখো, আজকে আমি একটা জিনিস বানাবো খুব কম খরচে, সামান্য কিছু উপকরণ দিয়েই তোমরা এটা বানিয়ে নিতে পারবে, বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে। আমি সুজি নিয়েছি, এর মধ্যে সুজি আর দই দিয়ে একটা রেসিপি তৈরি করব, যার কারণে আমি সুজি নিয়েছি এক বাটি। তারপরে আমি ওর মধ্যে একটু ফেটানো টক দই অ্যাড করছি। এটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের, তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো আর খুব ইজি। তো এটা আমি মিক্সড করে নিচ্ছি সুজির সাথে দইটা ভালো করে। তারপরে দইয়ের বাটিটা আমি জল দিয়ে একটু ধুয়ে সামান্য জল অ্যাড করে ওটাকে মিক্সড করে রাখবো। দেখো, আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করছি মিক্সড করার জন্য। যাই হোক, এখন সুজিটা একটু মানে টাইট আছে, ওর মধ্যে একটু জল দেব, দিয়ে ওটাকে মিক্সড করব। তারপরে ওটা ঢাকা দিয়ে আমি তো দু ঘন্টার জন্য রেখেছিলাম, তোমাদের হাতে যদি সময় না থাকে তোমরা আধ ঘন্টা বা পনেরো মিনিটও রাখতে পারো। তার কারণ ওটা তুমি যতক্ষণ রাখতে পারবে সুজিটা ফুলে বেড়ে যাবে।
আর যদি হাতে সময় না থাকে তোমরা অল্প সময় রাখবে, তাতেও কোনো অসুবিধা নেই। ওটাতে মানে তোমার ফুলবে না জিনিসটা, আর যতক্ষণ রাখবে ওটার সুজিটা একটু ফুলে যাবে, ওইটাই, আর কিছু না। আর খেতেও ভালো হয়। যাই হোক, আমি দেখো আর একটু বাটিতে জল নিয়ে ধুয়ে জলটাও মিক্সড করে নিচ্ছি, মিক্সচার ভালো করে ব্যাটারটার সাথে। তারপরে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো। আমি সামান্য এর মধ্যে নুন দিয়েছি, দই আছে আর সুজি আছে। যাই হোক, এর মধ্যে কিছু ভেজিটেবলস আমি অ্যাড করব, যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল। একটু গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। যদি তোমাদের কাছে অ্যাভেলেবেলস না থাকে তোমরা শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা ধনে পাতা যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়েও করতে পারো। যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল তো সেই জন্য আমি গাজরটা একটু গ্রেট করে নিয়েছি, আর ক্যাপসিকামটা একদম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো, আর এক কাঁচা লঙ্কা মানে ওটা তো ঝাল অনুযায়ী দেবে, যা যারা যেরকম ঝাল পছন্দ করো বা না করো, যাই হোক। আর ধনে পাতা দেবো এর মধ্যে আমি। দেখো কারি পাতা এখন দেবো না, কারি পাতাটা আমি ছাড়িয়ে রাখছি। কারি পাতা না আমাদের গাছের, কিছুক্ষণ আগেই মানে নিয়ে এসেছি। তো ধনে পাতাটাও আমার বাগানেই আমি লাগিয়েছিলাম। আমরা তো বাজার থেকে ধনে পাতা বা কারি পাতা কিনেই খাই, খেয়ে থাকি, কিন্তু বাড়ির জিনিসের ওপর একটা আলাদাই ভালোবাসা থাকে। যাই হোক, ধনে পাতাটা আমি এখানে কেটে নিয়েছি, এটা ব্যাটারটার সাথে আমি মিক্সড করব, তবে এখন না, ওটা কিছুক্ষণের জন্য রাখা আছে। যাই হোক, ব্যাটারটা একটু ফুলে গেছে। এবার আমি মিক্সির বাটিটা নিয়েছি, এবার ব্যাটারটা ওর মধ্যে ঢেলে দেব, দিয়ে ভালো করে ওটাকে একটু স্মুথ করে নেব, সামান্য জল দিয়ে একটু পেস্ট করে নেবো ওটাকে।
দেখো এটা আমি পেস্ট করে নিয়েছি। এটা টেক্সচারটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এমনি টাইপের হবে, মানে একদম খুব পাতলাও হবে না আর খুব যে মোটা থাকবে সেটাও না, সেমনিভাবে ওটা বানিয়ে নেবে। যাই হোক, আমি ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দিলাম বোলটার মধ্যে। তারপরে এর মধ্যে আমি দেব গাজর, যেটা গ্রেট করা আছে সেই গাজরটা দিয়ে দেবো। তারপরে ধনে পাতাটা দেব, কাঁচা লঙ্কা যেটা আছে সেটা দেব, আর ক্যাপসিকামটা দেব। আর কারি পাতাটা এর মধ্যে দিতে হবে না। এবার এই সবজিগুলো দিয়ে আমি ব্যাটারটার সাথে ভালো করে মিক্সড করে নেব। আর কিছুই দিইনি, ব্যাটারটার মধ্যে শুধু আছে দই আছে, সুজি আর সামান্য নুন দিয়েছি। দেখো এটা মিক্সড করা হয়ে গেছে। তারপরে আমি একটা হাতার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তারপরে এর মধ্যে আমি গোটা সর্ষে দেব। তোমাদের কাছে যদি কালো সর্ষে থাকে সেটাই দিতে পারো, আমার কাছে কালো সর্ষেটা অ্যাভেলেবেল ছিল না, সাদা সর্ষে ছিল তাই আমি ওটাই দিয়েছি। যাই হোক, গোটা সর্ষে দেবে, তারপরে গোটা জিরে দেবে। দেখো এর মধ্যে আমি গোটা জিরেও দিলাম। তারপরে একটু কারি পাতা দেবে, যে কারি পাতাটা আমি ছাড়িয়ে রাখলাম ওই কারি পাতাটা এর মধ্যে আমি অ্যাড করব। যাই হোক, কারি পাতাটা দিয়েছি। এটা গরম হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো আশা করি। এরপরে আমি এর মধ্যে একটু গোটা ছোলার ডাল, মানে ভেজানো ছোলার ডাল নয়, এমনি ছোলার ডাল যেটা, ওটা আমি এর মধ্যে অ্যাড করব আর সেটা একটু ভাজা ভাজা মতো করে নেব। যাই হোক, এবার ওই তেলের যে যেটা বানালাম সেটা আমি এর মধ্যে এবার ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটার সাথে ভালো করে মিক্সড করে নেব।
এটা খেতে খুবই সুন্দর হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। মানে ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আর এর সাথে বাদামের চাটনি রেসিপিটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, তবে অবশ্যই একদিন শেয়ার করব। যাই হোক, দেখো এর মধ্যে আমি এবার সামান্য ইনো দিচ্ছি। আর ইনোটা দেওয়ার পরে একটুখানি জল দিয়ে ওটাকে মিক্সড করে নেবো আমি। তোমাদের কাছে ইনো না থাকলে খাবার সোডাও দিতে পারো, তো আমি এখানে ইনো দিয়েছিলাম। দেখো এটা এবার আমি সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম হতে হবে অবশ্যই, না হলে নিচের দিকে লেগে যাবে। যাই হোক, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি এক হাতা করে, মানে এবার তোমরা যেমন সাইজ করবে তার উপরে আমি এক হাতা করে এবার ব্যাটারটা দিচ্ছি। এবার এটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে এক মিনিট মতো রাখবো। তারপরে ঢাকাটা খুলে নিয়ে আমি উল্টো দিব, উল্টো করে দেবো, অপর দিকটাও করে নেব। আর ফার্স্ট বারেরটা একটু তেল দিতে হয় ভালোভাবে, না হলে নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নেক্সট বার থেকে এত তেল দিতে হবে না, এই এর গায়ে যে তেল লেগে আছে এতেই তোমাদের হয়ে যাবে, সামান্য তেল দিলেই হবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি যে তোমরা যদি চাও রিফাইন তেলেও এটা করতে পারো, বা অনেকে বাটার দিয়ে করতে চাই যদি করতে পারে, তবে আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছিলাম। তবে সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা তোমরা ছোটদের স্কুলে মানে স্কুলে টিফিনেও দিতে পারো, খুব টেস্টি হয়। যাই হোক, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে একটু তুলে নেব তেলটা ঝরিয়ে। দেখো এটাকে আমি তুলে নিয়ে তারপরে এই তেলের মধ্যেই আমি নেক্সট ব্যাটার যেটা আছে সেটাও দিয়ে সেম প্রসেসে ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখেছিলাম। তারপরে অপর দিকটা এবার আমি উল্টে নেব। এদিকটাও ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি তুলে নেব।
যাই হোক, এইভাবেই আমি পরেরটাও করেছি, প্রত্যেকটা এইভাবেই আমি করে নিয়েছিলাম। দেখো ওই তেলেই কিন্তু আমি এটাও দিয়েছি। যাই হোক, আমি তোমাদের সাথে তিনটে শেয়ার করলাম, তোমরা এইভাবে প্রত্যেকটা করে নেবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা আমি একটা তোমাদের একটু কেটে দেখাচ্ছি, এটা তোমরা দেখলে বুঝতে পারবে কতটা সফটও হয় খেতে, আর খেতেও খুব ভালো লাগে। আর আমি আজকে এইটা সস দিয়ে সার্ভ করেছি, যেহেতু বাদামের চাটনিটা আজ বানানো হয়নি, তবে যেদিন বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ ভেতরটা কতটা সফট হয়েছে, আর খেতেও খুব টেস্টি হয়। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। তো আজকের মতো টাটা, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।